Bangladesh cricket প্রেমিকরা একদম প্রস্তুত হয়ে যান, কারণ আগামী ন মাসে টাইগাররা ছয় দেশের বিপক্ষে খেলবে সিরিজ। এমন একটা সূচি যা শুধুই মাঠে নয়, মনেও বাজিয়ে দেবে সুর। আজকের এই ভিডিওতে আমরা জানবো কিভাবে বাংলাদেশ নানা কন্টেস্টে দখল রাখতে চলেছে, কাদের বিরুদ্ধে কি স্ট্র্যাটেজি ও ম্যাচ ফরম্যাটে লড়বে এবং কোন সিরিজে হইতে পারে চমকপ্রদ মুহূর্ত, হাসি, নাটক ও রোমাঞ্চের সমাহার। বাংলাদেশের দু হাজার পঁচিশের ব্যস্ত ক্রিকেট সূচিতে রয়েছে মোট সাতটি দ্বিপাক্ষিক সিরিজ। শুরু হচ্ছে এপ্রিল মাসে জিম্বাবুয়ের বিরুদ্ধে দুই টেস্টের হোম সিরিজ দিয়ে। এরপর মে মাসে টেকনিক্যাল মানের পাঁচটি টি টোয়েন্টি সিরিজে পাকিস্তানের বিপক্ষে এড়ানো যাবে না। মনে হয় এই সিরিজগুলোতে দেশ ও বিদেশের খেলা ধর্মী মনোভাব একেবারেই ভিন্ন। আসুন সিরিজগুলোকে একটু বিশ্লেষণ করি। জিম্বাবুয়ে এপ্রিল হোম সিরিজে দুই টেস্ট। প্রথমে নাজমুল হোসেন শান্তদের নেতৃত্বে টাইগাররা খেলবে ঘরের মাঠে জিম্বাবুয়ের বিরুদ্ধে দুই টেস্ট। মাঠে অভ্যস্ত পরিবেশ ও বাড়তি সমর্থকের আকাশ সীমাহীন উৎসাহ, এটাই এই সিরিজের মূল শক্তি। তবে জিম্বাবুয়ের কিছু শক্তিশালী ব্যাটিং সিরিজও আছে, তাই ম্যাচের নাটকীয়তা থাকবে দ্বিগুণ। পাকিস্তান মে অ্যাওয়ে সিরিজে পাঁচ টি টোয়েন্টি। মে মাসে পাকিস্তান পাঁচ টি টোয়েন্টির সিরিজে বাংলাদেশের একদম নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। টি টোয়েন্টিতে দ্রুত গেমের প্রভাব ও স্ট্র্যাটেজিক পরিবর্তনগুলো ফুটে উঠবে। এখানে খেলোয়াড়দের প্রতিক্রিয়া, পরিস্থিতি অনুযায়ী পরিকল্পনার দ্রুত পরিবর্তন ও বিপক্ষের আক্রমণের বিপরীতে প্রতিরক্ষার টেকনিক্যাল দক্ষতা প্রধান। শ্রীলঙ্কা জুন অ্যাওয়ে সিরিজ দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি। জুনে শ্রীলঙ্কার বিরুদ্ধে বিস্তৃত সিরিজে থাকছে সব ফরম্যাট, টেস্ট থেকে টি টোয়েন্টি। এই সিরিজে আমাদের খেলোয়াড়রা দেখাবে কতটা বহুমুখী, যখন একই সিরিজে তাদের ফরম্যাট অনুযায়ী কৌশল পরিবর্তন হতে পারে। এটা একদম যেমন স্ট্র্যাটেজির জাদু, তেমনই ম্যাচের উত্তেজনা। পাকিস্তান জুলাই হোম সিরিজে তিন টি টোয়েন্টি। জুলাই মাসে পাকিস্তানের বিপক্ষে ঘরের মাঠে তিনটি টি টোয়েন্টি সিরিজে বাংলাদেশ নতুন করে বাড়তি আত্মবিশ্বাস সংগ্রহ করবে। হোম গ্রাউন্ডে সেই নির্দোষ সমর্থন ও আত্মবিশ্বাস প্রতিপাদিত হবে, যা প্রতিটা বলে স্পষ্ট হবে। ভারত আগস্ট হোম সিরিজে তিন ওয়ানডে তিন টি টোয়েন্টি। আগস্টে ভারতের বিপক্ষে সিরিজের মাঠে জড়ো হবে কৌশল ও প্রতিযোগিতার নতুন দিক। তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি এই সিরিজে দুই দেশের খেলোয়াড়দের তুলনামূলক দক্ষতা, ফর্ম ও টেকনিক্যাল পার্থক্য তুলে ধরা হবে। একদিকে ভারতীয় প্লেয়ার আর অন্যদিকে বাংলাদেশের টেকনিক্যাল জোর। ওয়েস্ট ইন্ডিজ অক্টোবর হোম সিরিজে তিন ওয়ানডে তিন টি টোয়েন্টি। অক্টোবর মাসে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ আবার নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হবে। উভয় ফরম্যাটে লড়াই করবে, যেখানে ক্যাপ্টেন শান্তদের পরিকল্পনা ও খেলোয়াড়দের টিম স্পিরিট সবচেয়ে বড় ভূমিকা রাখবে। এই সিরিজে নাটক, হাসি ও রোমাঞ্চ সব কিছুই মিলবে। আয়ারল্যান্ড নভেম্বর হোম সিরিজে দুই টেস্ট, তিন ওয়ানডে ও তিন টি টোয়েন্টি। সবশেষে নভেম্বর মাসে আয়ারল্যান্ডের বিপক্ষে পূর্ণাঙ্গ সিরিজে বাংলাদেশ ফিরে আসছে। এই সিরিজে টেস্ট, ওয়ানডে ও টি টোয়েন্টি অর্থাৎ সব ফরম্যাটে লড়াই হবে। এই সিরিজে খেলোয়াড়দের ইনডেপথ আলোচনা, কৌশলগত পরিবর্তন ও ম্যাচের প্রতিটা মুহূর্তে চমকপ্রদ নাটক দেখার সুযোগ মিলবে। প্রতিটা সিরিজের মূল চাবিকাঠি হচ্ছে কৌশলগত পরিকল্পনা ও দ্রুত সিদ্ধান্ত গ্রহণের ক্ষমতা।
টেস্ট সিরিজে ধৈর্য, ব্যাটিংয়ের টেকনিক্যাল দক্ষতা, স্পিন বোলার জাদু, এটাই বাংলাদেশকে তুলে ধরতে সাহায্য করবে। ওয়ানডে ও টি টোয়েন্টিতে দ্রুত ফিল্ডিং, স্মার্ট ব্যাটিং শট ও ইনোভেটিভ বোলিং পরিবর্তনের মাধ্যমে ম্যাচের মাত্রা বদলে দেওয়ার ক্ষমতা। উদাহরণস্বরূপ শ্রীলঙ্কার বিরুদ্ধে টেস্টের সময় আমরা দেখতে পাবো কিভাবে খেলোয়াড়রা দীর্ঘমেয়াদের জন্য পরিকল্পনা করে আর একই সিরিজের টি টোয়েন্টিতে ঝটপট সিদ্ধান্ত নিয়ে মাঠে উত্তেজনা সৃষ্টি করে। চিন্তা করুন, ক্রিকেটের এই জগতে শুধু ব্যাট বল ও ফিল্ডিং নয়, মাঝে মাঝে হয় রঙিন মুহূর্ত, যেমন এক ম্যাচে ব্যাটসম্যানের এমন একটা স্লাইডিং স্টাইল যা দেখে মনে হয় যেন সে নাচছে, বা কেবল একটা বোলারের হরর মুভ। তুলনা করা যায় ভারতের বিরুদ্ধে সিরিজে ভারতীয়দের ফ্লেয়ার আর বাংলাদেশের টেকনিক্যাল আক্রমণকে। একদিকে হলো ফ্যান্টাসি আর অন্যদিকে বাস্তব কৌশলের মিশেল। এবং হ্যাঁ, আমরা বলছি শুধু স্ট্যাটিস্টিক্স নয়, মাঠে উড়ে যাওয়া হাস্যরসের ফাল্গুনেও আছে কিছু কথা। সারাংশে দু হাজার পঁচিশ সালের Bangladesh cricket সূচি শুধু সময়ের চাপে ফরম্যাটিক পরিবর্তন নয়, বরং কৌশল, স্পিরিট ও নাটকের এক অদ্ভুত সমন্বয়। প্রতিটা সিরিজে থাকবে নতুন চ্যালেঞ্জ, নতুন কৌশল ও সেই সাথে পুরনো দিনের টাইগারদের রোমাঞ্চকর লড়াই। এই ভিডিওতে আমরা বিশদভাবে আলোচনা করেছি কিভাবে প্রতিটি সিরিজে বাংলাদেশের ক্রিকেটের ভবিষ্যৎ গড়বে, টেকটিক্যাল পরিকল্পনা কি ও কোথায় আছে সম্ভাবনার চাবিকাঠি। তাই এই সিরিজগুলো মিস না করে সাথে থাকুন আমাদের সাথে, কারণ প্রতিটি ম্যাচে লুকিয়ে আছে নতুন রোমাঞ্চ, নতুন গল্প, নতুন চমক। তাই বন্ধুরা, শোনো এবং দেখো বাংলাদেশের নতুন ক্রিকেটের গাথা, যেখানে প্রতিটি বলে ফুটে উঠবে সেই জেদ ও উৎসাহ যা আমাদের টাইগারদের আলাদা করে তুলবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী আপডেটেড ভিডিওতে।